আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মূলত হচ্ছে আল্লাহ পাকের কালাম নিয়ে কত কথা বলবো বা কত কথা আমি জানি। ভাই আমি আপনাকে শুধুমাত্র বলি যে আপনি বসে থাকবেন, আপনার কাজ হবে, আপনার কাজের রেজাল্ট হবে, আপনার বউ আপনার বাড়ি চলে আসবে, আপনার স্ত্রী আপনার বাড়ি চলে আসবে, আপনার শত্রু মানে ছটফট করে মারা যাবে, আপনি দেখতে পাবেন। তারপরে আপনি আমার কাছ থেকে উঠবেন, তারপরে আপনি খরচ দেবেন, তারপরে বাড়ি যাবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি। এই ওই সেই আমার নামে প্রচুর মানুষ প্রতারক ঠকবাজ আমার নামে চ্যানেল, ভাই টাকা পাঠাও কাজ করে দিচ্ছি না। islamic Amol o Taweez Bangla বলে ভিডিও কলে দেখো, এসে বসে থাকো, কাজ হবে, খরচ দেবেন, বাড়ি যাবেন, ব্যাস হয়ে গেছে। আজকের ছোট্ট একটা আমল দিচ্ছি, দেখেন আমলটা ছোট হতে পারে কিন্তু কাজটা অনেক বড়, কাজটা অনেক কঠিন, অনেক অনেক মারাত্মক একটা কাজ আমি আপনাকে বলছি। দেখেন সেটা হচ্ছে যে অনেকেই দেখেছেন যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে অন্য কোনো জায়গায় চলে গিয়েছে। আপনার স্বামী আপনার ভালো ছিল, ভালো থাকতে থাকতে অন্য কোনো জায়গায় শিফট হয়ে গিয়েছে। ভাই ভালোবাসার মানুষ যদি ভালোবাসা থেকে দূরে চলে যায়, এর থেকে বড় কষ্ট যারা ভালোবাসা হারিয়েছে তার থেকে বেশি কেউ আর জানতে পারে না। আল্লাহু জামালু ওয়া ইউহিব্বুল জামাল, তদবিরাতে আকসিরে রয়েছে। আল্লাহু জামিলু ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহু জামালু ওয়া ইউহিব্বুল জামাল। তাবিজটা বেশ কয়েকদিন আগে দিয়েছি আমি স্ক্রিনে, আবার রাখছি। দেখেন আজকে একজন ফোন করে এত কান্নাকাটি করছে, হুজুর আমার স্বামীটা অন্য জায়গায় বিয়ে করবে, একদম ঠিক হয়ে গেছে, আপনি একটু আমাকে একটা আমল দেন, কারণ আপনার কাছে কাজ করতে হলে দশ পনেরো হাজার টাকা খরচ হয়। এই দশ পনেরো হাজার টাকা খরচ করার মতো ক্ষমতা সাধ্য আমার নেই হুজুর, একটা আমল দেন না, আমি একটু রহম, আল্লাহ যেন রহম করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হালাল খাদ্য খাবে, সত্য কথা বলবে, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করো, বারবার ইস্তেগফার পাঠ করো, আর শুধুমাত্র এটা পাঠ করেন আল্লাহু জামিলু ওয়া ইউহিব্বুল জামাল, অথবা আল্লাহু জামিলু ওয়া ইউহিব্বুল জামাল।
কোন স্বামী তার স্ত্রীকে যদি করে বলবে আল্লাহু জামিলু ওয়া ইউহিব্বুল জামাল। কোন স্ত্রী যদি তার স্বামীকে করে বলবে আল্লাহু জামালু ওয়া ইউহিব্বুল জামাল। সোম শুক্রবার থেকে শুরু করেন, এশার নামাজ পড়বেন, আর ওই পাটিতে বসে একই অজুরত অবস্থায় একটু সুগন্ধি আতর গায়ে লাগিয়ে নেবেন, আসমানের দিকে তাকিয়ে বলবেন আল্লাহু জামিলু ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ তুমি দয়া রহমার করম করো। একশো একবার, মাত্র একশো একবার এটা পাঠ করবেন। এটা পাঠ করতে দেরি হবে, আপনার কাজ হতে দেরি হবে না। পৃথিবীর সমস্ত বিদ্যা ফেলে হলে আমার আল্লাহ পাকের কালাম ওখান থেকে শুরু, এবং আপনার কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, হবেই হবে ইনশাআল্লাহ। বোঝার চেষ্টা করুন, আমি আপনাকে বলছি খোদার কালাম, শুধুমাত্র আমলটা করা, আপনার নিয়ত উদ্দেশ্য যদি সঠিক হয়, আল্লাহ আমার প্রেমিকাকে আমি বিয়ে করব, আমার প্রেমিককে আমি বিয়ে করব, আল্লাহু জামালু ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহু জামিলু ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ আমি বিয়ে করব, সৎ উদ্দেশ্য, সঠিক সিদ্ধান্ত নিচ্ছি, তুমি রহমার করম করো, তুমি রহম করলে ব্যাস হয়ে যাচ্ছে। ভাই হায়াত মৌত, হায়াত মৌত বিয়ে সব কিছু আল্লাহর হাতে, মানুষের হাতে না। অনেক কবিরাজদের আমি বলতে শুনেছি, আচ্ছা কমেন্ট কমেন্ট বক্সে একটা করে লেখেন তো আপনি আপনার নাম, আপনার জেলা। আমি কলকাতা থেকে আব্দুল হাফিজ বলছি, আপনি কোন জেলা, ঠিকানাটা বলেন। এত সহজ আমল। যারা কমেন্ট বক্সে আপনার নাম এবং জেলা লিখেছেন প্রত্যেকের ক্ষেত্রে আমার অনুমতি রইল, আপনি কাজ করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হবে। আর যদি মনে করেন না এখানে লিখলে আপনার মুশকিল হবে, আপনার পীর সাহেব কেবলা গুরুজি যারা রয়েছে, আপনার যে আপনি যার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করেন, কাজটা নিয়ে তার কাছ থেকে অনুমতি নেবেন, কাজটা করবেন, আল্লাহ রহমার করম করবে। পৃথিবীর সমস্ত বিদ্যা ফেল, আল্লাহর কালাম শুরু। সব সময় বলি, আজ বলবো, সারা জীবন বলে যাব, বশীকরণ হয় না নাকি? এত সহজ কথা, বশীকরণ হয় না? বা একটা মানুষকে একটা মানুষকে ভালোবাসবেন, সে আপনার কাছে আসবে না, আপনার মন চাইছে না, তা চাইছে, তার মন চাইবে না, এ কি কথা হয়?
ভালোবাসাটা হয় যদি হয় পবিত্র, ভালোবাসাটা যদি হয় আপনার মনের মতো, ভালোবাসাটা যদি হয় আপনার সৎ উদ্দেশ্য, হালাল চিন্তা ভাবনা, বৈধ চিন্তা ভাবনা, আল্লাহ কবুল করবে না? একশো পার্সেন্ট করবে। Islamic Amol o Taweez Bangla বলে আমল প্রতিদিন করে যাবেন, একদিন দুদিন চার দিন পাঁচ দিন করে যান। তবে হ্যাঁ, যারা গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয়, সমস্ত স্টাম্প কাগজে সই করে সমস্ত কাজ আগে করে আসবে, তারপরে Islamic Amol o Taweez বাংলার আমলটা আপনি নিজে আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমান করম করবে। আমি বলছি আমাকে আপনাকে আমাদিগকে মানুষ হতে হবে, মানুষ হতে হবে। ছাগলের ছোট্ট একটা বাচ্চা ছাগল হবার জন্য তাকে সাধনা করতে হয় না। গরুর একটা বাচ্চা তাকে গরু হওয়ার জন্য সাধনা করতে হয় না। ঘাস পানি জল খেলে সে গরু হয়ে যাবে, ছাগল হয়ে যাবে, শুয়োর হয়ে যাবে। আমার কাছে বক্তব্য হচ্ছে, তাহলে মূল বক্তব্য হচ্ছে যে শুয়োরের বাচ্চা শুয়োরের বাচ্চা শুয়োর হওয়ার জন্য তাকে শুয়োর হওয়া লাগে না যে কারুর মাল ছিনিয়ে খাবো, কাউকে নাম ভাঙিয়ে খাবো। শুয়োরের বাচ্চার এ বুদ্ধি হতে পারে না। ছাগলের বাচ্চা কাউ কারুর মাল খেয়ে ফেলবে, কারুর মানে কারুর অত্যাচার হয়ে যাবে, এ বুদ্ধি আল্লাহ তাকে দেয়নি। ও পশু জন্তু জানোয়ার, গরুর বাচ্চার আল্লাহ এটা দেয়নি, কিন্তু মানুষের বাচ্চার আমার আল্লাহ এ বুদ্ধি দিয়েছে, এ মানে আকেল দিয়েছে, বুদ্ধি দিয়েছে। বারবার বলি, বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন ঘুমানোর আগে যে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত কিছু মানে কিছু করেছি সব ঠিক তো, যত কথা বলেছি সব সত্য কথা তো? যদি সত্য হয় আপনি ঠিক, যদি মিথ্যা হয় আপনি ভুল, ভুলগুলো সংশোধন করুন। যদি সত্য কাজ করেন সত্য, ভুল কাজ হলে কাল থেকে সংশোধন করুন, আল্লাহ রহমার করম করবে। তাবিজ কালাম মানে মূল কথা হচ্ছে যে এই করব, ধূপ জ্বালাবো, ধুনো জ্বালাবো, বিরাট মোড়া মানে মাথা নিয়ে আসবো, কাজ হয়ে যাবে, গ্যারান্টি না। সব কাজের পরে আল্লাহর রহম হতে হবে। খোদার রহম যদি না হয় আপনি কাজ করতে পাচ্ছেন, বোঝে না সোজে না। আরে বাবা, আল্লাহ রহম করবে তারপর তো কাজ হবে, না না হলে এমনি এমনি হবে।
তাহলে আল্লাহর রহম পেতে হলে আপনাকে সঠিক মানে পাত্র হতে হবে। আমি চাইছি আল্লাহ রহম করম করো, যে জবান দিয়ে বলছি, যে জবান দিয়ে চাইছি, যে হাতটা আল্লাহর কাছে আমি পেতেছি, ভিক্ষা চাইছি, ওই হাতটা যেন হয় হালাল শক্তি, বৈধ শক্তি। যে জবান দিয়ে বলছি, জবানটা যেন হয় হালাল খাবা জবান, সত্য বলা জবান। দেখি তো দেখি আপনার কাজ হয় কিনা। আমি এই কথাটা বোঝানোর চেষ্টা করছি সেই দু হাজার ষোলো সাল থেকে, আজ পর্যন্ত বোঝাতে পারছি না। মানুষ অথচ আমার ভিডিও নিয়ে সবাই ফোন নাম্বার চেঞ্জ করে বলছে আমি হুজুর বলছি, টাকা দাও। কলকাতা রাজারা দরবার শরীফের পক্ষ থেকে বারবার প্রত্যেকটা ভিডিও একই মেসেজ, সেটা হচ্ছে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে হুজুরের সঙ্গে কথা আলো আলাপ আলোচনা করবেন। আমার সহকারীদেরকে বলবেন যে হুজুরকে দাও, ভিডিও কল ডাইরেক্ট করেন, নাহলে বেকার কথায় কান দিয়ে আপনার জীবন অতিষ্ঠ করবেন না, জীবনের সময়টা কাটিয়ে ফেলবেন না। এটাই হচ্ছে আমার বক্তব্য। আজকের আমি মূল কথা বলছি, সেটা হচ্ছে আপনার নাম আর ঠিকানা বলবেন, কাজ করবেন। আল্লাহু জামালু ওয়ুহিব্বুল জামাল। দেখি তো দেখি আপনার কাজ হয় কিনা। রাজমোহিনী বশীকরণ এটা অনেক পরের কথা। আরে ভাই, কবিরাজের কাছে কয়েকদিন আগে বললো পঁয়ত্রিশ জন কবিরাজ গিয়েছে, হুজুর আপনার কাছে ছত্রিশ। আমি বলছি এই ছত্রিশ নম্বর ক্যান্সেল করে না, আমাকে ক্যান্সেল করে। আমার ফিস দু হাজার এক টাকা, আমার সঙ্গে দেখা করতে হলে আমার কাউন্টারে জমা করতে হয় দু হাজার এক টাকা ইন্ডিয়ান রুপিতে। কেন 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 টাকা আপনার গায়ে কামড়াচ্ছে যে টাকা আপনি মানে হঠাৎ করে এনে টাকা দিয়ে দেবেন না? দু হাজার এক টাকা আপনার গায়ে কামড়াচ্ছে না। আপনি রাজমোহিনী বশীকরণ, এটা হচ্ছে সর্বশেষ বশীকরণ, তার আগে অনেক কাজ রয়েছে। কাজ ভালোর কোনো শেষ নেই, ভালোর কোনো সীমা আছে? বোঝে না সোজে না। আমলটা আপনি করুন, নিজেকে মানুষ হিসাবে আল্লাহ শাহী দরবারে প্রতিষ্ঠিত করুন। একচল্লিশ দিন, এক বছর, দু বছর, চার বছর, পাঁচ বছর স্বামী হারা হয়েছেন, স্ত্রী হারা হয়েছেন, প্রেমিক প্রেমিকা হারা হয়েছেন, আপন মানুষ হারা হয়েছেন, একচল্লিশটা দিন আপনি নিজেকে প্রমাণ করুন যে আমি মানুষ, আল্লাহ আমি মানুষ, আমি মানুষ হিসেবে আল্লাহ আপনার শাহী দরবারে প্রার্থনা করছি, দোয়া করছি, তুমি আমাকে রহম করবে না?
আজকের আলোচনা আমি লম্বা করব না, শুধুমাত্র আপনি লিখবেন আমি আব্দুল হারিস, কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে। আপনি আপনার নাম, আপনার জেলা, ঠিকানা কমেন্ট বক্সে লিখবেন, একটা লাইক করবেন, যারা কষ্টে আছে ভিডিওটা তাদেরকে শেয়ার করবেন। একচল্লিশ দিন আমলটা করেন আর নিজেকে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করুন। আমি বেশ কয়েকটা ফোন নাম্বার আপনাদেরকে দেবো ইন্ডিয়াতে। আসামে একজন ভাই, তাকে ধরে ফেলেছি, বেশ হয়ে গেছে খুব। তো আমার বক্তব্য হচ্ছে, দেখেন আল্লাহর কালাম নিয়ে ছিনিমিনি করবেন না, খেলা করতে যাবেন না, নিজে খেলায় পড়ে যাবেন। আর যদি নিজে না পড়েন আমি খেলায় ফেলে দেবো খোদার কালামের শক্তিতে, কারণ আল্লাহর কালাম সবাই ভালোবাসে। আসাম, ত্রিপুরা, যারা বাংলা কথা বলে, এমন কোনো রাজ্য, এমন কোনো জেলা, এমন কোনো জায়গা নেই মানে ইসলামিক আমল তাবিজ বাংলায় আসে না, ধরে ফেলবো। হ্যাঁ, আজকের আলোচনা দীর্ঘ করছি না, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।